এই তো একজন বলেছে ভালো হেয়ার
কিটা
হেয়ার কাটটা মস্ত হয়েছে।
কাট।
জঘন্য হয়েছে, জঘন্য
কেন?
কেন রে, আমার উত্তম কুমারের মতো ছেলেটা ভালো
হয়েছে। এটা এটা একটা হেয়ার কাট হয়েছে?
আমি ন্যাড়া হলেও তুমি খারাপ বলবে।
হয়েছে না? অনেক সুন্দর।
তুই
দেবো?
এই আমাকে প্রণাম করা উচিত তোদেরকে।
হ্যাঁ হ্যাঁ, জীবনে দিদি ডাকিস নি, প্রণাম কর। আমার সকল বন্ধুকে সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি চন্দ্রানী, আর Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আমার প্রিয় বন্ধুরা। এখন বাজে সকাল দশটা, আর এই আমাদের সবাইকে দেখতেই পাচ্ছ আমরা বেশ সেজে গুজে রেডি হয়ে গেছি। আর কোথাও যাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথাও বেরোচ্ছি। তবে আমরা একা না, মানে আমরা শুধু ফ্যামিলি না, আমরা ফ্যামিলির অনেক লোক একসঙ্গে কিন্তু আজ যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলবো। আর আমার আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমার ননদের মেয়ের বিয়ে মেহেন্দি অনুষ্ঠান হয়েছে, আর আজ মেহেন্দি অনুষ্ঠানের আজ পরের দিন। এখন আমরা যাচ্ছি সবাই মিলে যেখানে বিয়েটা হবে সেইখানে। যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো চন্দননগর। আর চন্দননগরে একটা রিসোর্ট বুক করা হয়েছে, সেই রিসোর্টেই আমাদের বিয়েটা হবে। আর সেই উদ্দেশ্যে আমরা এখন সবাই কিন্তু সেজে গুজে রেডি হয়ে গেছি। দেখো বাড়ির প্রত্যেকেই চলে এসেছি আমরা রেডি হয়ে। এখন সবাই একসঙ্গে বেরিয়ে পড়ব। তবে হ্যাঁ, সবাই একসঙ্গে বেরিয়ে পড়বো, কিন্তু এক গাড়িতে সবাই যাচ্ছি না যদিও, কেউ কেউ আলাদা যাবে, কেউ একসঙ্গে যাবে, এইভাবেই আমরা যাব। একটা ট্রাভেলার আছে, তারপর আরও ছোট ছোট গাড়ি আছে অনেক, এইভাবে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব। আর এদিকে রিরো, রিমন, আমি, মৌমিতা, আমরা চারজন বেরিয়ে পড়লাম একটা গাড়িতে, সবাইকে টাটা করে। আর ওদিকে একটা বড় ট্রাভেলার আছে, সেখানেও অনেকজন যাবে। সবাইকে টাটা করে সবার প্রথমে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমাদের পেছন পেছন কিন্তু সবাই আসছে। আমাদের সবার সকালের জলখাবারটা রাখা ছিল ট্র্যাভেলারে, কিন্তু আমরা বেরোনোর সময় যথারীতি ভুলে গেছি যে আমাদের জলখাবারটা নিতে হবে। আমরা নিতে ভুলে গেছি, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে দোকান থেকে আমাদের জলখাবারটা কিনে নিলাম। কিনে নিয়ে এখন খেতে খেতে সবাই চলেছি। আর এদিকে জলখাবার খাবার কেনা হয়েছে ঠিকই, কিন্তু আমরা জল, কোল্ড ড্রিঙ্কস এসব কিছু কিনতেই ভুলে গেছি। আবার গাড়ি থামিয়ে রিরো গিয়ে জল আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। এখন জল কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আর ভীষণ মজা করতে করতে আমরা চলেছি। আর আমাদের বাড়িতে কিন্তু একটা বিয়ে না, মানে ছ দিন পর পর আমাদের বাড়িতে কিন্তু দু দুটো বিয়ে। আমি এর আগের ভিডিও তো তোমাদেরকে বলেছি। আর আজকে আমাদের প্রথম বিয়েটা শুরু হলো আর কি, শুরু হচ্ছে আজকের থেকে আমাদের। আজকে না, গতকাল থেকে আমাদের বিয়ের অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। যাই হোক, সেই জন্য ভিডিওটা কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তাই তোমরা একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
বস্টন গ্লোবাল স্কুল এখানে?
আমরা থাকি বেহালায়, আর চন্দননগরে যেখানে রিসোর্টটা সেইখানে যেতে কিন্তু প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগে। তা আমরা যাই হোক মোটামুটি কিন্তু রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। আর এতক্ষণ আমরা হাই রোডে ছিলাম, আর হাই রোড থেকে এখন আমরা একটা ভেতরের রাস্তা ধরেছি। এত সুন্দর রাস্তাটা, মানে দেখতে এত অপূর্ব লাগছে। চারিদিকে শুধু আম বাগান, তারপর সবজি বাগান, পুকুর, বাঁশ বাগান। আমরা দেখে তো পুরো মানে পাগল হয়ে গেছি, কারণ শহরের ভিতরে তো আমরা এইসব রাস্তা দেখতে পাই না। আর এখানে এত অপূর্ব লাগছে, এই অপূর্ব রাস্তা দিয়ে এখন আমরা চলেছি আমাদের রিসর্টের দিকে। তা আমরা কিন্তু এখন রিসর্টের সামনে এসে পৌঁছে গেছি।
কত ক ঘন্টা চালালাম গাড়ি, কোমর ব্যথা হবে না?
তুমি যে বললে তোমরা চলে এসছো, আমরা তো একসাথে এলাম। তুমি কখন আমায় বললে তোমরা অনেক দূর চলে এসছো?
এদিকে কি বড় রাস্তা আছে? না না মানে এদিকে।
আমরা এখন এই রিসর্টের সামনে, এই যে রিসর্টটা, আর এই রিসর্টটার নাম তোমাদের এখনো বলা হয়নি, এটার নাম হচ্ছে বেদম রিসর্ট। রিসর্টটা বাইরে থেকে দেখতে অপূর্ব, তেমনি ভেতরটাও নিশ্চয়ই অপূর্ব হবে, অবশ্যই তোমাদের দেখাবো। এখন আমরা গাড়ি থেকে নেমে রিসর্টের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। চলো ভেতরে যাওয়া যাক। এখন আমরা ভেতরে ঢুকে গেছি। প্রথমে ঢুকতেই গেটে আমাদের গোলাপ ফুল দিয়ে welcome করা জানানো হলো। তারপর আমরা এখন এই রিসেপশনের সামনে চলে এসেছি। সবাই সবাই যেহেতু আলাদা আলাদা গাড়িতে এসেছি, কারোর সাথে কারো দেখা হয়নি, তাই এসে আবার এখানে সবাই সবার সাথে কথা বলছি, দেখা করছি। এরপর আমাদের রুম দেওয়া হবে এক এক করে। এখন আমাদের রুম দিচ্ছে, আমরা এখন রুমের দিকে চলে যাচ্ছি। তবে ভেতরটাও তোমাদের এক দেখাচ্ছে। এই দেখো সুইমিং পুল, মানে ভেতরটা সত্যি অসাধারণ, মানে কোনো কথা হবে না, এত ভালো লাগছে ভেতরটা দেখতে। এই দেখো ভেতরটা। আর আমরা যে থাকবো এই ঘরগুলো কিন্তু পুরো মাটির ঘর, আর ঘরগুলো কিন্তু অসাধারণ, এত ভালো লাগছে চারিদিকটা দেখতে দেখতে। আমরা এখন চলেছি আমাদের রুমের দিকে। চলো তোমাদেরকেও দেখাই ঘুরে ঘুরে। বাইরে থেকে যেমন সুন্দর, রুমগুলো কিন্তু ভেতর থেকেও তেমনই সুন্দর। দেখো এই হচ্ছে বিছানা, আর রুমগুলো এত সুন্দর কি বলবো। আর এদিকে দেখো ড্রেসিং টেবিল, আলমারি, একটা সোফা, টেবিল, চেয়ার, অনেক কিছুই আছে রুমটাতে। ভীষণ সুন্দর একটা রুম। এরপর আমরা বেরিয়ে আবার সবাই সবার সাথে খুব ইয়ার্কি করছিলাম, যার যার রুম থেকে সবাই খুব হাসাহাসি করছিলাম, সেটাও তোমাদের একটু
আচ্ছা,
আপনারা কোথা থেকে
দেখাই আমরা কি
আমরা
এসেছেন?
করছিলাম এতক্ষণ।
কলকাতা থেকে।
আপনারা আপনারা বিয়ে অ্যাটেন্ড করতে এসেছেন?
হ্যাঁ, আমরা বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
উনি গৌহাটি।
দার্জিলিং। দার্জিলিং থেকে।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গুয়াহাটির থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
গুয়াহাটি থেকে আইছেন?
I see.
এদিক দিয়ে বেরিয়ে যাবে দেখি।
রিকি বেরোতে পারবে, আমি শাড়ি পরে পারবো না। তোমরা খাচ্ছ না পকোড়া?
কোথায় পকোড়া?
দিয়ে দিল যে আমরা রুমে ঢুকেছি।
না দেয়নি।
আমাদের এখনো দেয়নি। দাদা নূতন প্রতিবেশী কথা বলতে এলাম, ভালো আছেন?
পাঞ্জাবিটা পরিনি।
হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
এখানে কি চাটা দিতেছে?
হ্যাঁ হ্যাঁ দিতেছে তো চা।
দত্তরুম চাবি নিয়ে যাও।
কিতিটা বেশ সুন্দর এসে ফ্রেশ হয়ে নিয়েছে দেখো। দেখ ওইটা পুলটা দিয়ে ওইদিকে ওইদিকে যেতে হবে।
যাওয়া যাবে?
হ্যাঁ আরামসে যাওয়া যাবে।
না, আমি যেতে চাই না ভাই শাড়ি পরে।
ভাই ভালো ছবি উঠবে এখানে।
এখানে তুই তুলে দিবি তো?
বুবান ঘুরে ঘুরে দেখছে।
আধো আলো ছায়া করবে, আমি এই গানটা পোস্ট করবো।
আমি আমি
এইটা এই ভিলা, এই ভিলাটাই এ নিয়েছে,
আর এটা হাঁটার জায়গা নো হয়।
এই ভিলাটাই রিকদা নিয়েছে, বলেছে এই ভিলাটা আমার, যা যেখানে থাকবি থাকবি, এইটা আমার।
ও চারিদিকটা ঘুরে ঘুরে এবার আমরা এখন ব্যাঙ্কোয়েট হলের দিকে যাচ্ছি। এই দেখো গেটের সামনেটা এরকম করে সাজিয়েছে সুন্দর ফুল দিয়ে, আর ব্যাঙ্কোয়েট হলের সামনেটাও কিন্তু ভীষণ সুন্দর। এদিকে দেখো আলপনা আঁকা, তবে আলপনাটা হয়তো একটু নষ্ট হয়ে গেছিলো, তাই একজন দেখছি বসে বসে আলপনা দিচ্ছে। আবার এদিকে দেখো একটা পালকি রাখা, তারপর একটা ফিটান গাড়ি রাখা, ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আমরা এখন ব্যাঙ্কোয়েট হলের ভিতর ঢুকে পড়েছি। এখানে এসে দেখি যে পুরুত মশাই একটু পরে আমাদের একটা অনুষ্ঠান আছে, আশীর্বাদের অনুষ্ঠান, তাই পুরুত মশাই কিন্তু সমস্ত কিছু রেডি করে নিচ্ছেন। এরপর আমরা চলে এলাম খাওয়ার রুমটা একটু দেখতে। এইটা হচ্ছে খাবারের রুম, ব্যাঙ্কোয়েট হলের ভেতর দিয়েই যাওয়া যায় খাবারের রুমটা। আর এখানে বরকনের আইবুড়ো ভাতের আয়োজন হবে, সেই জন্য ফুল দিয়ে টেবিলটা সুন্দর করে সাজাচ্ছে। তা আমরা ব্যাঙ্কোয়েট হলের এখানে ভেতরে এসে একটু আড্ডা মেরে একটু, আমি অবশ্য কফি খাইনি, তা আমাদের বড় জামাই এরা সব যা যে যে কফি খাবে খেলো। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এদিকে আমাদের একমাত্র নাতনিকে দেখো, এই যে আমার বড় ভাগ্নি শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এই হচ্ছে বড় ভাগ্নির মেয়ে, আমাদের একমাত্র নাতনি। নাতনি কিন্তু এসেই দোলনা পেয়ে গেছে, আর নাতনির সাথে সাথে তার মাসিরা মামারা সবাই চলে এসেছে দোলনায়। যাই হোক দোলনায় অনেকক্ষণ ওরা চললো। তারপর আমরা চলে এলাম আবার ব্যাঙ্কোয়েট হলের ভিতরে, কারণ এখন আমাদের আশীর্বাদ অনুষ্ঠান শুরু হবে। আর এদিকে ছেলের বাড়ির তত্ত্ব কিন্তু এসে গেছে। শুধু ছেলের বাড়ির তত্ত্ব না, এখানে মেয়ের বাড়িরও আছে কিছু তত্ত্ব। যাই হোক দুই বাড়ির তত্ত্ব এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে আমাদের বর কনেরও সাজা হয়ে গেছে, তারাও এসে গেছে ব্যাঙ্কোয়েট হলে। বরের বাড়ির লোকজন সবাই চলে এসেছে। এখন বর কনেকে বসিয়ে দেওয়া হলো। আমাদের এখন আশীর্বাদ অনুষ্ঠান শুরু হবে। আর তবে আশীর্বাদ অনুষ্ঠান শুরুর আগে পুরুত মশাইয়ের কিছু নিয়ম কানুন থাকে। আর পুরুত মশাই খুব সুন্দর মন্ত্র উচ্চারণ করে বলছিলেন, ভীষণ ভালো লাগছিল। তোমাদেরকেও একটু দেখাই।
अथो गङ्गास्रोतहं देवी सुरेश्वरी भगवती गङ्गे त्रिभुवनोतारिणि तरलतरङ्गे करमौलि बिहारिणि विमलिं मम मतिमास्तं तव पदकमलिं भागीरथी सुख दायिनि मातं तव जलमहिमा निगमे ख्यातं नाहं जाने तव महिमानं कुरु कृपा महिममया ज्ञानं हरिपदपाद्मतरङ्गिनि गङ्गिं हिमविदमुक्ता धवलतरङ्गिं दूरीकुरु मङ्गलं पुण्डरीकाक्षं मङ्गलाय तनो हरिं सर्वमङ्गलमङ्गल्यं वरेण्यं वरदां शुभं नारायणं नमस्कृत्यं सर्वकर्मणि कारये।
পুরুত মশাইয়ের মন্ত্র পড়া শেষ হবার পর আমাদের আশীর্বাদ পর্ব শুরু হলো। প্রথমেই আশীর্বাদ করলো মেয়ের বড় মামা, বর কনে দুজনকেই আশীর্বাদ করলো। আর আশীর্বাদ করার মুহূর্তেই দেখো কোথা থেকে কিন্তু একটা প্রজাপতি উড়ে এসে ঠিক এই দেয়ালটাতে বসলো। যাই হোক, এইভাবে আমাদের চললো আশীর্বাদ পর্ব। প্রথমেই মেয়ের বড় মামা, তারপর মেয়ের মা, ছেলের মা বাবা, আর তারপর আমরা বড়রা যারা আছি প্রত্যেকেই এক এক করে আশীর্বাদ করলাম। এরপর সবার আশীর্বাদ শেষে মেয়ের বন্ধুরা আছে তারাও করলো, মিষ্টি খাইয়ে দিল, তারা আশীর্বাদটা ঠিক মিষ্টি খাইয়ে দিল। এরপর আমাদের বাড়ির ছোটরা যারা আছে তারাও সবাইকে মিষ্টি খাইয়ে দিল। আর যারা একটু বড় আমাদের এই বরকনের থেকে তারা আশীর্বাদ করলো। এইভাবে চললো আমাদের আশীর্বাদ পর্ব। আর এই যে আজকে আশীর্বাদ হচ্ছে, এই আশীর্বাদে প্রত্যেকে যেভাবে আশীর্বাদ করছে, পুরুত মশাই কিন্তু প্রত্যেকটা সময় একটা মন্ত্র পড়ছেন, তারপর কিন্তু এই আশীর্বাদ পর্বটা হচ্ছে। আর ভীষণ সুন্দর একটা মুহূর্ত। আর পুরুত মশাই এত সুন্দর করে মন্ত্র পড়ছেন, সত্যিই ভীষণ ভালো লাগছে।
सहस्रपादं स्वभूमिं सर्वतो प्रीत्यं तद्यादिष्टं न। ॐ गन्धोद्धरं दुराधर्षं शुभो यदि त्वा गणपतिगं हवामहे। ॐ प्रियाणां त्वा प्रीयासि गर्भधम्मम् वृतहं सहस्रम।
সবার আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর পুরুত মশাই কিন্তু বর কনেকে হাত জোড় করিয়ে আবার সুন্দর করে মন্ত্র পড়ালেন। মন্ত্র পড়িয়ে তবে আশীর্বাদ পর্ব শেষ করলেন। খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপভোগ করলাম। শেষ হলো আমাদের আশীর্বাদ পর্ব।
গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপম হরো হরি।
আশীর্বাদ পর্বের পর আমরা এখন চলে এসেছি খাওয়ার ঘরে, কারণ এখন কিন্তু দুপুর আর নেই, বিকেল তিনটে বেজে গেছে আশীর্বাদ শেষ হতে হতে। প্রথমে আমি খাবারের এখানে চলে এলাম। কি কি খাবার ছিল? সাদা ভাত, শুক্তো, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি,
আলু ফুলকপি।
ভেটকি ভাপা, এরপর ছিল চিকেন কষা, তারপর চাটনি, পাঁপড়, দই আর রসগোল্লা।
ভেটকি ভাপা, ভেটকি ভাপা,
এই ছিল আজকের খাবার।
চিকেন।
আমি একটু খাবারগুলো খাবারের আগেই ভিডিও করে নিলাম। আর সত্যি আজকের খাবারগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়ে গেছিল। যাই হোক, আর এত বেলা হয়ে গেছে, প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে, তাই আর দেরি না করে সবাই আমরা যার যার মতো কিন্তু খাবার নিয়ে টেবিলে বসে পড়েছি। তবে আমিও অবশ্য এই মুহূর্তে এখনও বসিনি, আমাদের সবাই বসে গেছে, আমিও বসবো, কারণ এখন হবে কনে আর বরের দুজনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। দেখো দুজনকে সুন্দর করে বসিয়ে দেওয়া হয়েছে টেবিলে। আর প্রথমেই কিন্তু কনের মা কনেকে আর বরের মা বরকে ভাত খাইয়ে দিল, তারপর আবার বরের মা কনেকে আর কনের মা বরকে ভাত খাইয়ে দিল। এইভাবে হলো আমাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। যাই হোক, আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়ে গেল। এরপর আমিও কিন্তু আমার খাবার নিয়ে বসে গেলাম, কারণ আর খিদে সহ্য করা যাচ্ছিল না। খাওয়া দাওয়ার পর আমরা সবাই যে যার রুমের দিকে চলে গেলাম, কারণ আজ আমরা সবাই ভীষণ টায়ার্ড। কারণ আজ আসবো বলে সবাইকে সকাল সকাল আসতে হয়েছে, তারপর এতটা জার্নি করে এসেছি, আবার গতকাল রাতেও আমাদের অনেক রাত হয়েছিল শুতে, সেই জন্য সবাই খুব টায়ার্ড, সবাইকে একটু রেস্ট নিতে হবে, কারণ সন্ধ্যাবেলা কিন্তু আমাদের আর একটা অনুষ্ঠান আছে, আবার সবাইকে সন্ধ্যাবেলা সেই অনুষ্ঠানে সাজগোজ করে আসতে হবে। সেই জন্য আমরা সবাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে যার যে যার রুমের দিকে চলে গেলাম। যেতে যেতে আবার দেখলাম আমাদের সন্ধ্যাবেলা যেখানে অনুষ্ঠান হবে সেই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো হচ্ছে। সেই জায়গাটা দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। আর আজকের আমাদের আশীর্বাদ পর্ব তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, আমাদের আশা থেকে আশীর্বাদ পর্ব অবধি আর কি। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে টাটা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।